আরে আরে, আপনারা কি মানুষ বলুন তো? একটা মানুষ অ্যাক্সিডেন্টে পড়ে আছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ধরুন ধরুন, কি হলো ধরুন।
হ্যাঁ হ্যাঁ, এই ধর ধর ধর।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ। যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান।
বস, এটা আপনি কি করলেন? যাকে আপনি মারতে গেছিলেন তাকে আবার একটা মেয়েকে হসপিটালে ভর্তি করে দিলেন। মেয়েটাকে আপনি চেনেন?
না।
চেনেন না তো শালাকে বাঁচালেন কেন?
জানি। হ্যাঁ, আমি ঠিকই বলছি, যেভাবেই হোক ওই মেয়েটার ঠিকানা খুঁজে বের কর।
মেয়েটার নাম ঠিকানা তো আমরা কিছুই জানিনি, এত বড় শহর ওকে কোথায় খুঁজবো?
ওর নাম সালমা, আমি কিচ্ছু জানিনি, যেভাবেই হোক ওকে তাড়াতাড়ি খুঁজে বের কর।
ঠিক আছে বস।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন? কিছু বলবেন?
বলছি মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাই। মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
সালমা, লাল স্কুটি? আমি চিনি না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার, এইভাবে গাড়ি আটকাচ্ছেন কেন? কে আপনি?
আমাকে তুমি চিনতে ইচ্ছে না? আমি সেই।
ও, আপনি সেই লোক না সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
হ্যাঁ।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? আসেন, আপনাকে নামিয়ে দিই। আপনি কোথায় নামবেন? এই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে মোড়ে।
চলে এসেছি, নামেন।
সালমা।
আপনি আমার নাম জানলেন কি করে?
না মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেদিনে জানতে পারি তোমার নাম সালমা।
ও ঠিক আছে, তাহলে থাকেন, আসছি।
দাদা।
Tony, তুই এসে? আমি জানতুক তুই আমার বিপদের কথা শুনে কোনোদিন থাকতে পারবি না।
দাদা, তুমি কার জন্য জেলে এসছো তার নাম শুধু আমাকে একবার বলবো, তাকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দেবো।
ওই সময় ইন্সপেক্টর সামান, তুই আমাকে বাঁচা ভাই। ও যদি সাক্ষী দেয় না, আমার ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ, তুমি চিন্তা করো না দাদা, মোটে বছরের আগেই ওকে উপরে পৌঁছে দেবো।
কি ব্যাপার, তোরা এখানে?
তুই আমার দাদাকে জেলে পাঠিয়ে তুই শান্তিতে খাওয়া দাওয়া করছিস?
কেনে? এটাই তোর জীবনের শেষ খাও। তোর এত বড় সাহস, একটা পুলিশ অফিসার বাড়িতে ঢুকে হুমকি দিচ্ছিস? তুই জানিস এর পরিণাম কি হতে পারে? তুই কি ভাবছিস তোর এই হুমকি শুনে আমি ভয়ে পিছনে হারবো? কখনো না। আমি একজন আইনের রক্ষক, মরে যাবো সব স্বীকার, কিন্তু তোর ভাইকে ফাঁসির দড়িতে ঝুলে ছাড়বো।
ফাঁসির দড়িতে ঝুলাবি না, তার আগেই তোকে আমি শেষ করে দেবো।